मम्मा एक आइसक्रीम दे दो ना।
ए ले बेटा।
और एक?
और एक तो है, मैं खाऊंगी नहीं क्या? सब तुमको दे देता हूँ। हैं? এই সাইনাজ, এই কি করছিস?
কি হয়েছে? এই তো ডান্স করছি।
এই সাইনাজ, এই নে পেঁপেটা খেয়ে নে।
না, আমি পেঁপে খাবো না, আমি ললিপপ খাবো।
পেঁপেটা খেয়ে নে।
না, খাবো না।
তুই পেঁপে খাবি না?
না।
কি করা যায় বন্ধুরা, আইডিয়া। চলো আমি এই পেঁপেটাকেই ললিপপ বানিয়ে দেবো। চলো সাইনাজ কিভাবে খাবে দেখো ললিপপ ভেবে। তো দেখো বন্ধুরা, আমি কেটে নিচ্ছি, ছিলে নিয়েছি, এবার পিস পিস করে কেটে নিই। এই দেখো বন্ধুরা, কেটে নিয়েছি, এবার কাঠিতে দিয়ে দিচ্ছি। দেখো তো বন্ধুরা, দেখো ললিপপের কাঠিতে দেখো পেঁপে পুড়ে মানে ঢুকিয়ে দিয়েছি কাঠিতে। তো চলো এবার সাইনাজকে দেওয়া যাক। এই সাইনাজ, এই নে তোর জন্য ললিপপ এনেছি, দেখ অরেঞ্জ অরেঞ্জ।
কি হয়েছে? ওয়াও, ললিপপ খাই খাই।
হ্যাঁ খেয়ে নে। কি রে, খেতে কেমন?
খুব টেস্টি, খুব সুন্দর।
দেখেছো বন্ধুরা, সাইনাজকে কিরকম বোকা বানিয়ে ললিপপ বানিয়ে দিলাম পেঁপেকে। তোমরাও এরকম করবে। এই সাইনাজ, এই তো দাদা কোথায়?
কি হয়েছে? দাদা ওই পড়তে গেছে।
দাদা পড়তে গেছে।
হ্যাঁ।
এই তোর জন্য, তোর দাদার জন্য কিছু খাবার এনেছি।
ও কই দাও।
তুই কোনগুলো নিবি নিয়ে নে, আর দাদার জন্য রেখে দেবো আমি। ঠিক আছে, দাদা দুটো, তুই তিনটে নিয়ে নিয়েছিস?
হ্যাঁ।
ঠিক আছে, তুই ওই তিনটে নিয়ে নে, আর তোর দাদা পড়ে এলে আমি এই দুটো দিয়ে দেবো।
না দাও না, আমি দিয়ে আসবো।
তুই দাদাকে দিয়ে আসবি?
হ্যাঁ সত্যি।
না, পড়ে এলে আমি দিয়ে দেবো।
না, আমি দিয়ে আসবো, দাও।
ঠিক আছে, তুই দিয়ে দিবি।
দাদাকে আমি কাঁচকলা দেবো, কাঁচকলা।
কি, তোর দাদাকে কাঁচকলা দিবি?
হ্যাঁ।
ওই দেখ কে দাঁড়িয়ে আছে, তোর দাদা পড়ে চলে এসেছে। কি, তুই আমাকে কাঁচকলা দিবি? সব সময় আমার খাবারগুলো মার কাছ থেকে নিয়ে নিস। দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি, দাঁড়া।
ওরে বাবা রে দাদা, আমি দিয়ে দিই, পালাই পালাই পালাই।
কি আমাকে কাঁচকলা দিবে? ভয়ে ফেলে দিয়ে চলে গেল। মজা দেখালাম।
মা মা,
এই সাইনাজ, কি হয়েছে?
তোমার জন্য আইসক্রিম এনেছি, আমার একটা তোমার একটা।
কি আমার জন্য আইসক্রিম এনেছিস?
হ্যাঁ।
কই দে।
ঠিক আছে দেবো। না না দেবো না, আমি আজকে আমার নিজের টাকা দিয়ে দিয়েছি। দেবো না, না দেবো না, আমি আজকেই আমার টাকা দিয়ে
কি রে, দে দে।
দেবো না। প্রচুর গরম পড়েছে, দুটোই আমি খেয়ে নিই। আমি দেবো না।
এই সাইনাজ, তুই দিবি না?
কি? না।
ও দিবি বলে আজকে আমার টাকাতে কিনেছি, আজকে গরম পড়েছে দুটোই খাবো। আমি কি তোকে চেয়েছিলাম নাকি? যেখান থেকে তুই একা খা, যা। এই সাইনাজ, কোথায় গেলি রে?
কি?
কি করছিস?
এই তো, এই তো, এই খেলা করছি এখানে।
খেলা করছিস? একটা কাজের সময় পাওয়া যায় না। দৌড়ে দোকানে যা তো, এই নেই টাকা নেই, দৌড়ে দোকানে গিয়ে পাকা পেঁপে নিয়ে আয়, আমি রোজা খুলবো।
ঠিক আছে, আনছি, ঠিক আছে।
দৌড়ে যা দোকানে, ঠিক আছে যা।
ও মা, ও মা, কোথাও গেল গো?
এই সাইনাজ, কি হলো, এনেছিস পেঁপে?
তোমার জন্য পাকা পেঁপে এনেছি।
ও পাকা পেঁপে এনেছি? কোথায় দে।
এই না, খুলে দেবো।
কোথায় খাপের মধ্যে পেঁপে থাকে?
এই না।
দেখি।
হ্যাঁ তো হাফ এনেছিস?
হ্যাঁ।
যাই আমি কেটে ফেলি, রোজা খুলবো, ঠিক আছে?
ঠিক আছে।
যাই কাটি দেখি। এ মা, এত শক্ত কেন? আর সেন্ট সেন্টও করছে, দেখি রাখি। কি এটা? এ মা, এ তো সাবান গ্যাস করছে। এটা তো সাবান, পেঁপে সাবান, যে তো ব্যাঙ্গালোরে পাওয়া যায়, এখানেও উঠেছে বুঝি। সাইনাজ আমাকে এইভাবে বোকা বানালো। দাঁড়া, ওকে মজা দেখা। এই সাইনাজ, শোন শোন, এই নে, এটা ধর, এই পেঁপেটা তুই খেয়ে নি, ঠিক আছে?
কি হয়েছে? কি? তুমি খাওনি কেন?
এটা সাবান এনে বলছিস খাওনি কেন? এইভাবে আমাকে উল্লু বানালি। সাবান কিনে নিয়ে এসেছিস নিজে মাখবি বলে, আর পেঁপেটা আমি খাবো বলছিলাম। দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি, দাঁড়া।